সালামু আলাইকুম দর্শক, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকে আমার এই প্রতিবেদনটি। যেহেতু রমজান মাস চলতেছে, কেবল আজ থেকে পহেলা প্রথম রমজান, ইনশাল্লাহ দোয়া রাখতেছি সবার যেন শরীর সুস্থ ও সুন্দর রেখে প্রত্যেকটা রোজা পালন করার তৌফিক দান করে আল্লাহ পাকে। এ দোয়া কাম্য রাখে আজকের প্রতিবেদন শুরু করে দিচ্ছি। বেশি কথা বলতে পারবো না, খুবই শর্ট করে একটা ভিডিও করবো, সংক্ষেপে দু একটা বলদের দাম জানবো ইনশাল্লাহ। ভালো লাগলে লাইক দিবেন, না লাগলে ডিসলাইক করবেন, সাবস্ক্রাইব ভালো লাগলে করবেন, না লাগলে সাবস্ক্রাইব করার দরকার নাই। কেন রোজা থাকে ভাই সাবস্ক্রাইব করেন, লাইক দেন, সময় নাই। সংক্ষেপে দাম জানবো, সংক্ষেপে চলে যাব। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাই রোজা আছেন? আলহামদুলিল্লাহ। কাউকে জিজ্ঞাসা করবো না, আপনাকে প্রথম করলাম এই পর্যন্ত, আর কাউকে বলবো না যে আছেন কি নাই, কিন্তু আপনি আছেন আমি বুঝতে পারছি যেটা বলছি। তো এই যে এই মালটার দাম কেমন টাকা চাওয়া হচ্ছে জোড়া?
সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ। কাস্টমারে কি দাম দর কিছু বলতেছে?
কই কাস্টমারই নাই তো।
কাস্টমার নাই, একজনও দাম বলেনি।
কই নিচ্ছে তিনশো, তিনশো দশ।
তিন লক্ষ, তিন লক্ষ দশ। দাঁতে কেমন আছে? ছয় দাঁত। দর্শক ছয় দাঁত, এখনো মানে ফুল জোয়ান হয় নাই। তবে গরুর মানে ভালো, এটা যেমন তেমন লালটা আমার খুব ভালো লাগছে, খুবই ভালো মানে লালটা, লাল বলদটা খুবই ভালো, মানে লাল বলদটা দেখে খুব ভালো লাগছে। এটা হচ্ছে নাভি কম্বলটা ভালো আছে, অনেক ভালো, খুবই ভালো লাগছে। এই বলদটা আমার খুব চয়েসফুল, মানে পছন্দ হয়েছে বলদটা। তো দর্শক আমি বলছি তো কেবল আজকে হচ্ছে প্রথম রোজা, তারপর আলহামদুলিল্লাহ পাঁচ হাজার যথেষ্ট আমদানি কালেকশন আছে। এরকম হচ্ছে বলদ গরুর, আমি কি বলছি অনেক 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 আমদানি। আপনি যত দূর যাবেন শুধু বলদ আর বলদ, আপনি না দেখলে বুঝতে পারবেন না যে কতটা আমদানি আছে। তো দর্শক এই যেখানে আমার আরেকজন ভালো ব্যাপারে আছে, একটু কথা বলি। সালামু আলাইকুম। আজকে কত জোড়া বলদ দিয়ে আসা হয়েছে হাটে?
আমাদের দশ বারোটা।
হ্যাঁ দশ বারোটা আছে তাই না? তো আমার দর্শকের উদ্দেশ্যে দু একটা বলদ জোড়ার দাম জানান। এই যে যে জোড়াটা লাগতেছেন এটার দাম মনে হয় কেমন টাকা চাওয়া হচ্ছে?
দাম চাচ্ছে তিনশো ষাট পঁচপান্ন চাচ্ছি।
তিন লক্ষ পঞ্চান্ন হাজার চাওয়া হচ্ছে। কাস্টমারে কেমন দাম দর করতেছে হাটে নিয়ে আসার পরে?
তিনশো, তিনশো দশ।
তিন লক্ষ তিন, বুঝতে পারছি। হাটের ব্যাপার যাদের উপর তা আসছে। দাঁত কেমন আছে?
জোয়ান।
জোয়ান আছে। তো আগে আপনার নাম্বারটা দিয়ে দেন দর্শকের উদ্দেশ্যে। কোনো দর্শক যদি মনে করে যে বলদ গরু কিনবে, হাটে যদি আসে আপনাদের সঙ্গে যোগাযোগ করে কিনতে পারে, কেন আপনারা ভালো ভালো মহাজন ব্যাপারী মানুষ, আপনাদের সঙ্গে যোগাযোগ করলে কিনলে ওই পার্টিগুলো যেন সুবিধা পায়। বলেন।
Zero one seven.
Zero one seven one nine nine three double one four eight.
Nine three double one
তো আমি আশা রাখছি ইনশাল্লাহ অবশ্যই দু একটা দর্শক আপনাকে ফোন দিবে। আপনি একটু সুন্দরভাবে কথা বলার চেষ্টা করবেন, কেননা দর্শকেরা তো হয়তো চিনে না জানে না, হাটে আসলে ফোন টোন দিয়ে যোগাযোগ করবে ইনশাল্লাহ অবশ্যই। তো এই সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন একটু আসেন আমার সাথে। এই সিঙ্গেলটার দাম, এটার দাম কেমন চাওয়া হচ্ছে? এটা সিঙ্গালা খুবই ভালো আছে, দেড় লক্ষ চাওয়া হচ্ছে না দর্শক?
দেড়শো চাচ্ছি, দেড়শো
সিঙ্গালা খুবই ভালো আছে, দেড় লক্ষ চাওয়া হচ্ছে। এটা দাঁতে কেমন আছে?
জোয়ান
জোয়ান আছে দর্শক, এটা দাঁতে জোয়ান আছে, খুবই ভালো মানের দর্শক। এটাই কাস্টমারের দাম বলতেছে
তিরিশ পঁয়ত্রিশ কয়,
এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ বলে, তাই না দর্শক? এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ, অত বেশি বলদের দাম এক ব্যাপারে জানলে খারাপ লাগবে, আরও দু একটা ব্যবসার দাম জানি তো বেশি মনে হবে যে ভালো। দেখেন তাহলে প্রত্যেকটা বলদের কালেকশন দর্শক, আমি ছোটোগুলোর দাম জানবো না, রোজা থাকে কথা বলতে বিরক্ত লাগছে। যেগুলো বিগ সাইজের বলতেগুলোর দাম জানে ইনশাল্লাহ ভিডিও শেষ করে দেবো। এর সামনে একটা জোড়া আছে বিগ সাইজের, একটু দাম জানি।
কেউ একটা কিনতে চিন্তা করে, আবার কেউ কয় আমাকে দুইটা দেন। তাহলে মনে করেন যে ওষুধটা ভালো না ভাই।
সালাম আলাইকুম, কেমন আছেন?
এই যে ভাই
ভালো ভাই।
কত জোড়া বলদ নিয়ে আসা হয়েছে আজকে হাটে?
আমরা পঁচিশ দাম দিচ্ছি, আমরা বর্তমান তিনশো দাম।
আজকে হাটে কত জোড়া কালেকশন আছে?
ভাই আমি গরু নিয়ে আসছিলাম হলে চার পিস, দুই পিস বিক্রি করছে আর দুই পিস আছে।
চার পিস বিক্রি করছেন এই যে এই যে দুটো, এটা বিগ সাইজের বলো, এটা কেমন দাম চাওয়া হচ্ছে?
ভাই দাম চাচ্ছি সাড়ে তিনশো।
সাড়ে তিন লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমারের দাম দর কি বলতেছে?
দাম দর বলতেছে দুইশো সত্তর পর্যন্ত কয়,
দুই লক্ষ সত্তর পর্যন্ত বলে। এগুলো মানে দাঁতে কেমন আছে? কয় টাকা দাঁত আছে?
ছয় দাঁত।
ছয় দাঁত আছে, তাই না দর্শক? দুই লক্ষ সত্তর কাস্টমার বলতেছে, ছয় দাঁত আছে। তো শোনেন একটু আসেন, একটু আসেন, আপনার নাম্বারটা নিয়ে দেই দর্শক। এই যে ভাইয়ের নাম্বারটা নিব আমি। তবে এর চাইতে ওই ওই সাইডে লাল এটা ওটা খুব ভালো, এটা সিংডালা ভালো আছে ইনশাল্লাহ। তো দর্শক উদ্দেশ্যে নাম্বারটাকে দিয়ে দেন, কোন দর্শক যদি মনে করে বলদ গরু কিনবে আপনার জন্য ফোন দিয়ে যোগাযোগ করতে পারে। বলেন zero one seven আটান্ন উনিশ ছাপ্পান্ন সাতাশ।
zero one seven আটান্ন উনিশ ছাপ্পান্ন সাতাশ।
ভাই যারা বলদ কিনবেন হাটে আসবেন তারাই ফোন দেবেন, অযথা সবাই ফোন দিয়ে বিরক্ত বোধ না করাই ভালো ভাই। মানে বিরক্ত বোধ করলে হয়তো পরবর্তীতে নাম্বারগুলো নিয়ে দেওয়া অনেকটা মুশকিল হয়ে যায় আমাদের ক্ষেত্রে ও সবার ক্ষেত্রেকেই। ওখানে সিঙ্গেল একটা আছে, ওনার দাম জানবে। আমার ভালো একজন মহাজন আছে। সালাম আলাইকুম। বেটা কোথায়? ইস, বেটার সাথে দেখা নেই কয়েক হাট থেকে। সমস্যা হয়েছে বেটার? বেটার সমস্যা হয়েছে?
গরু নেই।
ও বুঝতে দর্শক, ছেলে গরু নাই দেখে আসেনি। তো আজকে একটাই নিয়ে আসছেন, কেমন টাকা দাম চাচ্ছেন একটা? দেড় লক্ষ। দর্শক দেড় লক্ষ দাম চাচ্ছে একটারই।
কাস্টমারে কেমন দাম দর করতেছে?
দাম একশো করছে।
এক লক্ষ করছে দর্শক, দেড় লক্ষ মহাজন চাচ্ছে, এক লক্ষ দাম কাস্টমার এক লক্ষ বলতেছে। দাঁতে সারা দর্শক, দাঁত ছাড়া আছে, জোয়ান সিঙ্গেল তো ডাবল কালেকশন আছে। আমি বলছি তো কেবল আমাদের হচ্ছে রোজার প্রথম হাট, প্রথম রোজা যাচ্ছে, ওই জন্যে মানে অতটা আমদানি কালেকশন হয় নাই দর্শক, খুবই কম আমদানি কালেকশন। দেশিগুলোর আমদানি কালেকশন আছে দর্শক খুবই, একটু দেশিগুলো কালেকশন দেখায় তাহলে মনে করেন যে মাথা নষ্ট হয়ে যাবে, মানে গোটায় হাট হাট দেশিগুলো। ছোটো একটা দেশের দাম জানি একটু জোড়া কেমন দাম একটু শুনি। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দুইশো চল্লিশ,
দুই লক্ষ চল্লিশ। হাটে নিয়ে আসার পরে কাস্টমারে মনে হয় কেমন দাম দর করতেছে?
দুই লাখ দশ,
দুই লক্ষ দশ। বয়স ছয় দাঁত দর্শক, ছয় দাঁত বয়স আছে, দুই লক্ষ দশ কাস্টমারে বলতেছে দাম, ভাই দিচ্ছে না।
বয়স ছয় দাঁত।
কর্তা না হলে দেবে না, কর্তা হতে হবে তারপরে দিবে। এক একজন এক কথা বললে ওটা পাওয়া অসম্ভব মুশকিল। তো এই যেখানে হাড্ডি সার বললো ভালো মানের, এটাও আপনার? এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো দুশো পঁচপান্ন,
দুই লক্ষ পঞ্চান্ন। এটা কাস্টমার দাম বলতেছে
পঁচিশ তিরিশ কয়।
দুই লক্ষ পঁচিশ তিরিশ বিশ এরকম দাম বলে। এর দাঁতে কেমন আছে? জুয়ান। দর্শক বলদ গরুর দাঁত সবগুলো জুয়ানই থাকে, আমি জানি, মানে দাঁত জানা মানে এটা আর বেথায় সময় নষ্ট করা, দাঁত জানা লাভ হবে না। তো ভালো আছে, মানে হাড্ডি সার হলো কোয়ালিটি ভালো, এটা হিউজফুল মাংস। ওই আমাদের ওই যে ওই মহাজনের অনেক বলদের কালেকশন হয়ে থাকে, অনেক প্রায় বলদ ওই মানে ওনাদেরই হাটের মধ্যে সেরা সেরা বলদগুলা। এটা হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট, বছর সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। এটার দাম জানিয়ে ভিডিও শেষ করে দেবো। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দুইশো সত্তর,
দুই লক্ষ সত্তর। কাস্টমারকে দাম বলতেছে, কেমন দাম বলতেছে?
তিরিশ পঁয়ত্রিশ,
দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ বলে, তাই না? দাঁতে কেমন আছে? দাঁত কয়টা?
চার দাঁত, চার দাঁত।
চারটা করে। দর্শক চারটা করে দাঁত আছে। দর্শক ভিডিওটা অনেক বড় লেন্থ হয়ে যাচ্ছে, শেষ করে দিলাম। আবার হয়তো বা দেখা হবে নতুন কোনো একটা হাটে সুন্দর নতুন এরকম একটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।